कहाँ से है?
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ।
সীমান্ত গ্রাম, বিএসএফ ভাইদের গাড়ি যাচ্ছে। সেই পদ্মা নদী, প্রমত্তা পদ্মা নদী, ভরা বর্ষায় পদ্মার সমস্ত শাখায় কিন্তু জল ঢুকে গেছে। তো এর শেষ বাড়িটার পাশেই কিন্তু বাংলাদেশের গ্রাম শুরু হবে। বাড়িগুলো কিন্তু অনেকটা উঁচুতে তৈরি হয়েছে। এই জায়গাটায় কিন্তু পদ্মার জল উঠে, জল উঠেছিল, জল কিন্তু অনেকটা নেমেছে। আবার যদি জল বাড়ে আবার কিন্তু জল উঠবে। এই রাস্তাটা পুরো পানির তলায় থাকে।
পানি উঠা চলো
তখন আপনারা কোথায় থাকতেন?
এখানে।
পুরো বাড়ি ঘরগুলো একদম ধসে পড়বে সেরকম মনে হচ্ছে। মাটি দিয়ে তৈরি, মাটির দেওয়াল। এই দেখছেন গ্রাম বাংলার সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। যেটা বয়েজ স্কুল আছে, বাচ্চাদের স্কুল। ভারতবর্ষের শেষ বাড়ি আমরা ছেড়ে আসলাম। এখন সামনেটাই এই যে দেখছেন, এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা গেলে বাংলাদেশের গ্রাম।
এই গাছগুলা দিয়েছে, ওই কলার গাছ, ওইটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
ওইটাই।
Good morning, good morning from Shibnagar. পেছনে এই যে দেখছেন যেখান থেকে আমরা আসলাম এই দিকটা, এটা কিন্তু শিবনগর বাজার, একদম নদীর ঘাট, যেটা পদ্মার ঘাট বলে। আর এখান থেকে আমরা সোজা যাব একদম সেই পদ্মা নদীর ধারে, যেখান থেকে নৌকা নিয়ে আমরা যাব সেই চরকৃষ্ণপুর গ্রাম।
যাওয়া যাবে আদা।
ও, এই যে সব মানুষজন নদী পার হয়ে আসছে, যে যার গন্তব্য কিন্তু এখন সেই গঞ্জের পথে, অর্থাৎ যে বাজার রয়েছে এদিকে জিয়াগঞ্জ বাজার আছে, তো সেই বাজারের পথে মানুষ যাচ্ছে। আর এই যে আমরা সামনে এখন যাব এই পাশটা দিয়ে। ঘাটে নৌকা আছে নাকি?
হুম,
সীমান্ত গ্রাম, বিএসএফ ভাইদের গাড়ি যাচ্ছে। এই গাড়িটাও কিন্তু নৌকায় করে পার হবে, মানে ওই দিকটাতে তো বর্ডার ভারতের, সেই বর্ডারের বর্ডারের উদ্দেশ্যে কিন্তু গাড়ি যাচ্ছে বিএসএফ ভাইরা।
এই হয়েছে বলা খারাপ।
কত গো?
হ্যাঁ, ওই ওই রকম ওইটাই আছে রে।
হ্যাঁ, এই থেকে শুরু।
দুটো।
পাঁচ টাকা দশ টাকা দিন। এবার কলের পানি গুলো আইসা ভাঙা চাপছে বলছো, তখন ওইগুলো কথা বলে, এই কথা গেলে বলছি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিবনগর ঘাটে, আর এইখান থেকে আমার এই পাশটায় দেখছেন, এই দিকটায় কিন্তু রয়েছে সেই সীমান্তের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বয়ে চলা সেই পদ্মা নদী, প্রমত্তা পদ্মা নদী। ভরা বর্ষায় পদ্মার সমস্ত শাখায় কিন্তু জল ঢুকে গেছে। তো বন্ধুরা, এই নদীটা পার হয়ে আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন পেছন দিকে, ওই যে দূরে, ওইখানেই কিন্তু একটা দ্বীপ রয়েছে। সেই দ্বীপটা কিন্তু চারিদিক নদী দিয়ে ঘেরা, অর্থাৎ পদ্মা নদী দিয়ে পুরো দ্বীপটা ঘেরা রয়েছে। সেই দ্বীপটার নাম হচ্ছে চরকৃষ্ণপুর। তো সেই চরকৃষ্ণপুরের গ্রামীণ জীবন আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক সেই চরকৃষ্ণপুর।
একটা মানুষই তো আসি।
চলো বন্ধুরা, প্রায় অনেকটা রাস্তা সেই ঘাট থেকে হেঁটে আসার পর এইখান থেকে এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন আমার এই পাশটাই, এটাই কিন্তু সেই চর কৃষ্ণপুর গ্রাম। অর্থাৎ এটা পুরো গ্রামটা হচ্ছে একদম পদ্মার যে শাখাটা আমরা পেরিয়ে আসলাম সেটা থেকে শুরু করে এই গ্রামটা শেষ হবে একদম মেন পদ্মা, অর্থাৎ বাংলাদেশ ঘেঁষা যে পদ্মা, বড় পদ্মা, সেই পদ্মা পর্যন্ত কিন্তু এই গ্রামটা এক চিত্তে গ্রামটা যাবে। গ্রামের শুরুতেই দেখছেন এই যে এগুলো তৈরি হয়ে আছে, এগুলো দিয়ে কিন্তু বারুন তৈরি হয়, অর্থাৎ ঝাড়ু, ঘর ঝাড় দেওয়ার যে ঝাড়ু সেগুলো কিন্তু তৈরি হয়। এইভাবেই এক ফালি রাস্তা, মাটির রাস্তা, মেটো পথ, আর দুই দিকে কিন্তু গ্রাম শুরু হয়েছে। এই যে এদিকটা দেখছেন গ্রামের বাড়ি, এইদিকেও দেখছেন গ্রামের বাড়ি। চর কৃষ্ণপুর গ্রামটা এমনই, এর লোকেশনটা যে আপনার শেষ পর্যন্ত, এর শেষ বাড়িটার পাশেই কিন্তু বাংলাদেশের গ্রাম শুরু হবে, মাঝখানে পড়বে শুধুমাত্র প্রমত্তা পদ্মা। পুরো গ্রামটার চারিদিক দিয়ে কিন্তু পদ্মা নদী দিয়ে ঘেরা। এটা চর কৃষ্ণপুর তো? বৃষ্টিতে প্রায় দু তিন দিন বৃষ্টি হয়েছে। এই যে দেখুন, চরে পোশাক শুকানোর কোনো সমস্যা নেই ওদের, পুরো খোলা আকাশের নিচে সারাদিন রোদ পায়। চর কৃষ্ণপুর গ্রামটার বাড়ি ঘরগুলো কিন্তু এইভাবে সব, এই দেখছেন ডান দিকে, এই যে দেখছেন বাম দিকে, এইভাবে কিন্তু গ্রামটা গড়ে উঠেছে। আর আমরা যেটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু অনেকটা নিচু জায়গা, বাড়িগুলো কিন্তু অনেকটা উঁচুতে তৈরি হয়েছে। এই জায়গাটায় কিন্তু পদ্মার জল ওঠে, যার ফলে এই বাড়িগুলো যাতে জলে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য কিন্তু মানুষগুলো বাড়িগুলোকে বেশ উঁচুতে বানিয়েছে। প্রায় এক মানুষ হাইট, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি দেখুন অনেকটা উঁচুতে উঁচুতে তৈরি করা হয়েছে। আর এই যে দেখছেন এখানে জল উঠেছিল, জল কিন্তু অনেকটা নেমেছে, আবার যদি জল বাড়ে আবার কিন্তু জল উঠবে। এই রাস্তাটা পুরো পানির তলায় থাকে। এখানে বর্ষায় পানি উঠে, পদ্মার পানি। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে পানি ছিল।
পানি উঠে চলো
তখন আপনারা কোথায় থাকতেন?
এখানে।
মানে এই উঁচু এই ঘরগুলো, এই ঘরে থাকতেন?
কি করবো, ওর উপায় আছে নাকি? বাড়ির ভিতর পানি উঠে গেলে যাই করে হোক থাকতে হবে, কি কি করা যাবে, বিপদ।
থাকতে হবে
আর পদ্মা দিয়ে সুচ চলে হ্যাঁ হ্যাঁ করে।
স্রোত।
এই তো এগুলা তো সব দাম এসে পড়ে গেছিল এতক্ষণে করে। এই লাটাতে এই লাটাগুলা সব হেলান।
হুম,
বাহারলে কি করবো, যা ওপর বালা করবে তাই, তাই কি না ভাইসা যেতে চলে যেতে যাবো।
<laughs>
চরের আমার কোনো ব্যবস্থা না করলে হবে বলেন না।
তা না,
এই যে কষ্ট করে যে লোক বাস করছে, রাস্তাঘাটগুলো সরকারকে একটু দয়া মায়া হয় না যে করে দেয়। ওই পার্টি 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 করে লোক খুনও হয়েছে, দেখান দেন এরকম রাস্তা থুবে।
তাই তো সারা জীবন রাস্তা থাকছে। তো বাংলাদেশটা কোন দিকে? এদিকে,
এই তো ওইটা বাংলাদেশ।
এদিকে
হ্যাঁ, এই ওই ওই গাঁ দেখা যাবে ওগুলোই বাংলাদেশ।
বাংলাদেশ। এই তো মানুষের জীবন দেখুন, যে পুরো বাড়ি ঘরগুলো একদম ধসে পড়বে সেরকম মনে হচ্ছে। মাটি দিয়ে তৈরি, মাটির দেওয়াল, জীর্ণ দেওয়াল। আর এই পাশটা দেখছেন প্রতিটা মানুষ দেখুন, এখানেও কিন্তু মানুষের জীবন, মানুষ বসবাস করে, তারাও বেঁচে থাকে, তাদেরও ভালো লাগা আছে, তাদের সুখ দুঃখ আছে, সবকিছু নিয়েই কিন্তু এই চর কৃষ্ণপুর গ্রাম। দেখুন এদিকে সব বাংলাদেশের বাড়ি নদীর এপারে।
কি কষ্টের আপনাদের জীবন গো।
কি করবো,
ভেতরে ঢুকবো একটু, চলুন আপনাদেরকে চর কৃষ্ণপুরের একটা বাড়ি দেখাচ্ছি।
ঢুকেন না, দেখেন না, বাড়ি
এই যে এই ভদ্রমহিলার বাড়িটা, চলুন ভেতরটা আমরা ঢুকে দেখবো কেমন। এই যে কি মানুষের জীবন,
বাড়ির মানুষও ভালো নাই
এই যে মানে মাটির ঘর যে কত সুন্দর হয় দেখুন। এই যে গেট একটা, এখানে একটা গর্ত করা আছে, এখানে পাপোশ টাপোশ থাকে হয়তো। এই যে এটা কি কুঠি নাকি?
না।
এটা এই যে এটাকে এটাকে কুঠি বলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন মাটির এগুলো মানে স্টোর রুম, অর্থাৎ ফসল তারা কিন্তু এর ভিতরে রাখে, অর্থাৎ হয়তো গম রাখলো, ধান রাখলো, এগুলো কিন্তু তারা এর ভিতরে স্টক করে। আর এই যে এই পাশটায় দেখছেন, ওখানেও কিন্তু আরেকটা রাখা আছে। আচ্ছা, এর ভিতরে ভালো থাকে, ইঁদুর টিঁদুর লাগে না নাকি? না কিসের জন্য রাখেন এর ভিতরে?
ওই ভালো থাকে, এখন থাকছে না, আগে থাকতো।
তাই
আগে গম আছে, রাই আছে, সব কিছুই রাখা হয়।
কি কি রাখেন ওর ভিতরে?
আগে আমরা কাপড় চোপড় রেখে দিতাম।
মানে আলনার মতো ইউজ করতেন মানুষগুলো।
হুম
দেখুন মানে পোশাক আশাকও তারা কিন্তু এই হয়তো লেপ রাখলো, আবার শীতকালে লাগবে, সেই লেপটা হয়তো ওই কুঠির ভেতরে তুলে রাখলো। তো এইভাবে কিন্তু তারা স্টোর স্টোর রুম মানে আলমারির কাজটা এই মাটির কুঠিতে হয় এই গ্রাম অঞ্চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রান্নাঘর, এই যে এখানে রান্না রান্না চলছে। এটা কি রান্না করছেন আপনি?
ওই আমি ডাল আলু, ডাল হেলছে, আলু রান্না করছি।
এই যে দেখতে পাচ্ছেন আলু আলু চচ্চড়ি, হ্যাঁ,
হ্যাঁ, মোটা মোটা করে আলু চচ্চড়ি।
আর ডাল রান্না করছে। ঠিক আছে, থাকেন, হ্যাঁ আসি।
হ্যাঁ,
ঠিক আছে। আসলে চর এলাকার মানুষগুলো কিন্তু খুবই আন্তরিক হয়, আপনারা দেখলেন।
তো ভয় লাগছে।
আর এই যে দেখছেন মুরগিটা পুষে রেখেছেন উনি। তো এই তো মানুষের জীবন। এই চরকৃষ্ণপুরের রাস্তাগুলো এমনই হয়। এই যে দেখছেন এই পাশে কিন্তু বাঁশঝাড় হয়ে আছে, পুরো গ্রামীণ অঞ্চল। দেখছেন এই যে বাড়ি, একটার পর একটা খ্যাড়ের বাড়ি। এইটা কিন্তু চরকৃষ্ণপুর অঞ্চলের বাথরুম ব্যবস্থা এরকম হয়। এই যে দেখছেন গ্রামে একদম দরিদ্র ফ্যামিলি যারা আছেন, আর কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু সরকারি সাহায্য পেয়েছেন, অর্থাৎ তারা ঘরের টাকা পেয়েছেন। তো এইরকম বাড়িও গ্রামে দেখা যায়, তারা কিন্তু বাড়িগুলো পাকা করে নিয়েছে। এই যে এপাশে দেখছেন। তো এইরকম সব কিছু মিলেমিশেই কিন্তু চরকৃষ্ণপুর গ্রাম। বাংলার প্রত্যেকটা গ্রামই সুন্দর, এক একটা গ্রাম এক এক রকমভাবে সুন্দর। এই দেখছেন গ্রাম বাংলার সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, যেটা ওপরওয়ালা নিজের হাতে সাজিয়েছে। এদের মধ্যে কষ্টের মধ্যেও কিন্তু এদের শান্তি আছে জীবনে। এই দেখুন যে পুরো বাড়ি, এটা মানে সম্ভবত একটা দোকান করা আছে, বাইরে মুরগির খাঁচা রাখা। আর এইভাবেই কিন্তু মানুষজন তারা চলাফেরা করে জীবন। দেখছেন প্রত্যেকটা গ্রামের বাড়িগুলোর দৃশ্য কিন্তু এরকম। আঙিনা ভর্তি মুরগি এই যে রাখা আছে, তারা প্রতিপালন করে। এই দিকটায় তাদের টিউবওয়েল তোলা, তারা গোসল করে। জমিতে ভুট্টো ফসল হয়েছিল, সেই গাছগুলোকে কেটে শুকিয়ে তারা কিন্তু জ্বালানি হিসাবে এখানে স্টক করেছে। তারা উনুনে জাল দেবে, এই কাজগুলো করবে তাহলে মানুষ। দেখুন এরকম তাদের একটা প্রশস্ত উঠোন এবং তার পাশ দিয়ে একটার পর একটা কিন্তু বাড়ি সাজানো রয়েছে। এইদিকে দেখুন, এদিকেও কিন্তু তাই। এই যে আমার এই পাশটা দেখতে পাচ্ছেন, গ্রামে কিন্তু পুরো একদম সোলার সিস্টেম করে দেওয়া আছে। অর্থাৎ এই গ্রামটাই কিন্তু কারেন্ট আসা, অর্থাৎ ইলেকট্রিক আসা, এই যে মাথার উপর দিয়ে দেখছেন ইলেকট্রিকের তার রয়েছে। তো ইলেকট্রিক আসা কিন্তু বছর দুয়েক হবে বা দেড় দু বছর হবে। তো তার আগে কিন্তু পুরো গ্রামটা কিন্তু চলতো এইরকম সোলার সিস্টেম দিয়ে। সরকার থেকে এটা করে দেওয়া হয়েছিল, পুরো গ্রাম জুড়ে কিন্তু ইলেকট্রিক ছিল না কোথাও। তো সেই সিস্টেমটা এখনও চালু আছে। আর তাছাড়া তো গ্রাম অঞ্চলে পুরো কারেন্ট এখন পৌঁছে গেছে। কারেন্ট কতদিন আগে এসেছে বলছি?
কারেন্ট হয়ে গেল এক বছর আসা নাই।
তার আগে সোলারই চলতো নাকি? সোলারে
হ্যাঁ, সোলার আগে চলতো, আর এই আসা বোধ হয় এক বছর হয়ে গেল। এক বছর হয়ে গেল কারেন্ট আসা।
মানে এক বছর আগে কারেন্ট ছিল না। এক টুকরো গ্রামীণ জীবনের ছবি। উঠোনে উনি খাবার তৈরি করছেন আর সেই গরু ছাগলের জন্য। আর এই দিকটা গ্রামের প্রকৃতি এতটা সুন্দর যে আপনার কষ্টর মধ্যেও যেন আপনি শান্তি খুঁজে পাবেন। এই যে গ্রামের মৃদুমন্দ বাতাস। এটা কিসের ঘর গো মামা? এইটা কিসের ঘর গো? কি থাকে এটাতে? মানে গভর্নমেন্ট থেকে দিয়েছেন আপনারা বানিয়েছেন?
সরকার হানে
দিয়েছে। অনেকে ছাগলের ঘর দেয় সেরকমই নাকি?
এটা পোল্ট্রির ঘর বিলে আবার হানছে।
এই যে পুরো দেখুন। নাম কি তোমাদের স্কুলের?
জয় কৃষ্ণ বালক
জোরে বল, জোরে বলো। দশ নম্বর
চর কৃষ্ণপুর বালক প্রাথমিক বিদ্যালয়।
বালক প্রথমে বয়েজ স্কুল না? এই গ্রামের একটা প্রাইমারি স্কুল রয়েছে যেটা চরকৃষ্ণপুর বয়েজ প্রাইমারি স্কুল। সেখানেই কিন্তু এই গ্রামের ভবিষ্যৎ পড়াশোনা করে। তো সেই বাচ্চা মেয়েটাকে দেখলেন, সেও সেই স্কুলেরই ছাত্রী। সামনে কিন্তু আমাদের সেই স্কুলটা আছে, এই রাস্তা থেকে সোজা যাওয়ার পরে এই দিকটা দিয়ে। স্কুল যাচ্ছ? স্কুল চলে হাম, তাই তো? গ্রাম বাংলার শৈশব স্কুলের পথে। দেখছেন ব্যাগ ঘাড়ে নিয়ে। বয়েজ স্কুলটা কোথায়? যেটা বয়েজ স্কুল আছে, বাচ্চাদের স্কুল, এইদিকে। বন্ধুরা, এটাই কিন্তু চরকৃষ্ণপুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের মানুষ, তারা যেহেতু বৃষ্টি ছিল, প্রায় দু থেকে তিন দিন পুরোপুরি বৃষ্টিপাত হয়েছে এলাকাটায়। আজকে একটু বৃষ্টিটা কম, অর্থাৎ বৃষ্টিটা সকালে হয়ে গেছে, তারপরে আর নেই। তো পুরো মানুষজন তারা যে যার কাজ নিয়ে কিন্তু ব্যস্ত। কেউ বাড়ির আঙিনায় বসে ঘোরাফেরা করছে, কেউ বা বাইরে ঘুরে বেড়াচ্ছে। মানুষজনের জীবন এক এক রকম। আবার দেখুন স্কুলটা বেশ জমে উঠেছে, মানে বর্ষার পরে স্কুল, এটাই কিন্তু সেই গ্রামের একমাত্র স্কুল। আর স্কুলের পাশেই কিন্তু এমন একটা দোকান যার সঙ্গে আমাদের বহুদিনের পরিচিতি। স্কুলের সামনে দেখবেন দোকানগুলো থাকতো ছোটবেলায়, এই যে সেই দোকান দেখুন, এই যে গ্রামের দোকানগুলো কি কি থাকে দেখুন, এইরকম লম্বু, বিভিন্ন ধরনের চিপস, চকলেট এই যে এখানে সাজানো রয়েছে বাচ্চাদের জন্য। মুদি সামগ্রীও থাকে নাকি, চিনি ফিনি? এই যে চিনি রাখা রয়েছে, অনেক কিছু জিনিস রাখা রয়েছে। এই যে চিপস চানাচুরের প্যাকেট। অ্যাকচুয়ালি পুরো পুরো গ্রামটার মধ্যে কিন্তু এই ধরনের দোকানগুলো আপনাদের চোখে পড়বে এবং স্কুলের সামনে হওয়াতে বাচ্চারা কিন্তু মেন এই দোকান থেকে সবকিছু কেনাকাটা করে, তাই তো? বাচ্চাদেরকে সব ওরাই কিনে মেনলি, তাই তো?
হুম, ওই স্কুলের লাগি দোকানদার চলে, দোকানদার করে দোকান মেলায় আছে।
আর এমনি পাড়ার লোকও আসে।
হ্যাঁ।
স্কুলের জাতীয় সঙ্গীত শেষ হলো, তো এক টুকরো যেন ফেলে আসা সেই শৈশব। অর্থাৎ আমরা যখন স্কুল জীবনে ছিলাম তখন এইরকমই সুশৃঙ্খলভাবে কিন্তু আমাদের প্রেয়ারটা হতো, জাতীয় সঙ্গীত হতো। তো সেটা আবার দেখতে পেয়ে যেন মনটা ছুট দিয়ে চলে গেছিলো যেন শৈশবে। সেই স্কুলটা ছেড়ে আসলাম। চলুন, গ্রামটা আরও আছে, এই চরকৃষ্ণপুর গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে এইখান থেকে রাস্তাটা আবার ডান দিকে বাঁক নিয়ে শুরু হলো। এই দিকেও বাড়ি দেখতে পাচ্ছেন, পুরো খোলা খোলা ফাঁকার মধ্যে একটা দুটো বাড়ি, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা বাড়ি। তো এইটাই চরকৃষ্ণপুরের জীবন।
হ্যাঁ হ্যাঁ, একবারে আপনি বললাম না যে আমার বাড়ি শেষখানে, দুই গ্রামের মাঝামাঝিতে আমার বাড়ি।
তাই তাই এই যে বন্ধুরা, আমার এই পাশটায় দেখছেন খুব সুন্দরভাবে রং করে সাজিয়ে একটা জায়গা, এটা হচ্ছে সেই মসজিদ। অর্থাৎ এই চরকৃষ্ণপুর সাধারণত মুসলিম গ্রাম, হিন্দু কয়েক ঘর আছেন। তো সেই মসজিদ এটা খুব সুন্দরভাবে কিন্তু গ্রামের মাঝখানে আমাদের চোখে পড়লো। এখানে কিন্তু মুসলিম মানুষগুলো তারা নামাজ আদায় করে। এখানে হিন্দু কত ঘর আছে?
হিন্দু ধরেন নাই বললেই হয়, ওই এক ঘর ওখানে আছে, দু ঘর।
দু ঘর হিন্দু আছে, আর বাকি পুরো চরকৃষ্ণপুরটা মুসলিম। চরকৃষ্ণপুরটা এইদিকে তো নাকি সোজাটা?
হ্যাঁ, বাইরে চলে যাবেন আগে একবারে।
আচ্ছা, ওই তো আছেন তো আপনি,
ধরেন বর্ডারে আছি বলছি না, বর্ডারই ধরেন।
বর্ডারে আছে। গোয়াল ঘর মানে নাদ, এই নাদে কিন্তু তারা গরুগুলোকে এতটা কাদায় তারা বেঁধে রাখে, কি কষ্ট হয় দেখুন গরুগুলোর। এই যে বাড়ি, আর সামনেই কিন্তু এরকম গরুর নাদ, এই যে গরুগুলো সব বাঁধা রয়েছে একটার পর একটা। আসলে এগুলোই কিন্তু গ্রামীণ জীবনের ছবি, ভারতবর্ষের শেষ গ্রামের ছবি। এই যে সব স্কুল যাচ্ছে ছেলেপেলে, এটাই হচ্ছে চর এলাকার জীবন। দেখুন এখানে জল ছিল, জলটা কিন্তু নেমে গেছে। এই যে এখানে বুঝতে পারছেন জল ছিল, জলটা নেমে গেছে।
এখানেও রয়েছে মানুষ, এখানেও রয়েছে জীবন, জীবিকা, সব কিছু এখানে ঘটে। এই দেখুন, এটা চরকৃষ্ণপুরের একদম শেষ বাড়ির দৃশ্য। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চরকৃষ্ণপুরের একদম শেষ গ্রাম, শেষ বাড়ির দৃশ্য। এই দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু চরকৃষ্ণপুরের শেষ বাড়ি। এরপরে এই যে দেখছেন ফাঁকা মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটা পেরোলেই কিন্তু ওই পাশেই কিন্তু আমাদের বাংলাদেশের ভাইরা আছে। তো চলুন, যতটা পারবো আমরা নিয়ে যাব এই জমিটা। আমাদের ভারতবর্ষের শেষ বাড়ি আমরা ছেড়ে আসলাম। এখন সামনেটাই এই যে দেখছেন, এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা গেলে সামনেই সেই বাংলাদেশের গ্রাম। তো চলুন আমরা এগিয়ে যাব। এদিকে পাটের জঙ্গল, এখান থেকে বিএসএফ ভাইদের ক্যাম্পটা দেখা যায় পুরো। যারা সীমান্ত রক্ষীর কাজ করেন সে ভাইরা সদা সর্বদা টহল দিচ্ছেন সেই গ্রামে। কই?
ওই যে বিএসএফ ক্যাম্পের আগেই এটা জল ট্যাঙ্কিটা, হুম, ওই যে বিএসএফ গাছ টাছ গালা, ওগুলো বিএসএফ ক্যাম্পে।
ও হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এই ট্যাঙ্কিটা তার একটু এদিকে,
তাহলে বাংলাদেশটা?
বাংলাদেশটা তারপরে এই গাছগুলা দিয়েছে, ওই কলার গাছ, ওইটার মধ্যে ওইটাই, ওটাও সে নদীর ধারে আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে পদ্মা আছে, বড় পদ্মা, পদ্মার ওই পারে, হ্যাঁ ওই পারে সামনে পড়বে ধরেন আমাদের জানা মতে রাজাবাড়ি হাট, খ্যাড়পাড়া, গহমা বুনা নিচে পশ্চিমের দিকে, এদিকে নিমতলা।
সে পদ্মার ওই পাশেই বাংলাদেশ। আচ্ছা, কোন গ্রাম আছে বাংলাদেশে ওদিকে? আচ্ছা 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 আচ্ছা, তাহলে বাংলাদেশের গ্রাম নিমতলা, মানে পুরো ওই অঞ্চলটা দিয়ে পুরো বাংলাদেশের গ্রাম আছে।
হ্যাঁ।
মানে নদীটা গেল, নদীটা পার হলেই বাংলাদেশ। তো বন্ধুরা, এটাই ছিল চর কৃষ্ণপুর গ্রাম। আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।